যারা বিজয়ের কথা, মুক্তির কথা বদলায় দিতে চায়, তাদের বলবো সাহস থাকলে আগে এই পতাকাটা বদলায় দেখ, সাহস থাকলে মানচিত্র বদলাও। কি বদলাতে হবে না? তাহলে নতুন যদি বলে কয় বাংলাদেশ নাকি নতুন, নতুন হইলে পতাকা নতুন একটা নিয়ে আসো, মানচিত্র বাংলাদেশ যা তাই আছে। যারা অন্যায় করেছে তাদের বিরুদ্ধে আমরা লড়াই করছি, আন্দোলন করছি। তার মানে মুক্তিযুদ্ধের ইতিহাস মাটির সাথে মিশায় দেবে, এইটা আজকে প্রমাণ যে এই সকল রাজাকার শাবকরা বলছে আজকে শোক দিবস। এই যে শোক দিবস না বিজয় দিবস আজকে? এই শোক না বিজয়? নির্বাচনের ট্রেন শুরু হচ্ছে। এই যে নির্বাচনের নামটা আসছে দেখেন, গত বছর গত বছর নির্বাচনের সম্ভাবনা ছিল না, এই শহীদ মিনারের লোক কম আসছে। যেই নির্বাচনের ঘোষণা দিছে আর সব মানে যারা সন্ত্রাসী উগ্র তারা নরম হয়ে আসছে, শক্ত শরীর আর নাই, সুর নরম করে ফেলছে। নির্বাচন দেশকে শান্ত করে, নির্বাচন যত বড় রাঘব বোয়াল হোক তাকে নমনীয় করে, জনগণের কাছে মাথা নিচু করে নির্বাচন। ঠিক আছে, এইটাই এটাই একটা বিষয় যে এই স্মৃতিসৌধে আজকে সবাই স্বাধীনভাবে আসতে পারছে, কিন্তু আরো দরকার মুক্তিযুদ্ধের পক্ষে যারা, স্বাধীনতার পক্ষে যারা, সেই সকল মনে এখনো ভয় কাটেনি, একটা আতঙ্ক ডেভেলপ হচ্ছে। ঠিক আছে, তো এই আতঙ্ক সবসময় থাকবে না ইনশাআল্লাহ। যতদিন আমাদের এই পতাকা আছে, এই পতাকা এই পতাকা যতদিন আছে ততদিন মুক্তিযুদ্ধের কথা চলবে, বিজয়ের কথা চলবে, স্বাধীনতার কথা চলবে। শোক না বিজয়, শোক না বিজয়, এই বাংলাদেশ না পাকিস্তান।